আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ কথা বলবো জার্মনিল এয়ারফ্রেশনার নিয়ে। এটি মূলত আপনারা তিনটি ফ্লেভারের পাবেন, গোলাপ, জুঁই এবং ল্যাভেন্ডার। বাথরুম কিংবা ঘরের ব্যবহারের ক্ষেত্রে আপনারা এই এয়ার ফ্রেশনারটি ব্যবহার করতে পারবেন। এটি বাথরুম ও ঘরের দুর্গন্ধ দূর করার পাশাপাশি ঘরের পোকামাকড় ও মথ নিয়ন্ত্রণেও সাহায্য করবে। 30 দিনের জন্য ঘর ও বাথরুমকে সুবাসিত রাখবে। এটা ব্যবহার করার নিয়ম সবাই জানেন আশা করি। তো আপনারা তিনটে ফ্লেভারের পাবেন, আর চাইলে আপনারা এভাবে 6টা করেও নিতে পারবেন, একসাথে প্যাকিং করা আছে। আর এছাড়াও আমাদের শীতকালীন বিভিন্ন প্রসাধনী প্রোডাক্ট আছে, যেগুলো আপনারা নিকটের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়া যদি নিকটের দোকানে না পান, দোকানদারদের বলবেন রেখে দিতে, পরবর্তীতে তাদের কাছ থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আরও যদি কিছু জানার থাকে প্লিজ ইনবক্স করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।